আসসালামু আলাইকুম। তো আমাদের বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। তো আমরা 10টা 12টা জেলা দেখতেছি বন্যায় তলিয়ে গেছে পানিতে। তো সেখানে অনেক ভাইরা যাচ্ছে, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা, তারা যাচ্ছে অনুদান দিতে। তো ভাই, আমাদের পাইকগাছা খুলনা দেলুটিয়া ইউনিয়ন ভাই, সে জায়গাটাও ভাই খুবই খারাপ অবস্থা ভাই। তো আপনারা সেদিকে একটু ভাই খেয়াল করবেন ভাই। আর আমরাও চেষ্টা চালাচ্ছি। তো ভাই, আমাদের কাছে এই মুহূর্তে যেতাম ভাই, আর তারপরেও ভাই আমরা চেষ্টা চালাচ্ছি ভাই তাদের পাশে দাঁড়ানোর জন্য ভাই। আর আপনারা একটু খেয়াল করবেন।
আমাদের পাইকগাছার যে সমস্ত বড় ভাইরা আছেন, যারা ওই জায়গায় অনুদান দিচ্ছেন, ত্রাণ দিচ্ছেন, তারা আসলে আমাদের দেলুটিয়া গ্রামটা আসলে অনেকই ক্ষতিগ্রস্ত, তারা অনেক কষ্টের ভিতর আছে। আপনারা ওদিকে একটু খেয়াল করবেন, যারা তারা একটু ভালো থাকে তাদের পাশে দিয়ে দাঁড়াবেন। আসলে ওদের অবস্থা খুবই খারাপ। আমাদের পাইকগাছার যে সমস্ত বড় ভাইরা আছেন, আমাদের সিনিয়র যারা আছেন, যারা যাচ্ছেন ও জায়গায়, তারা ওদের দিকে একটু খেয়াল রাখেন, কারণ ওরা খুবই খারাপ অবস্থায়। আর আমাদের কাছে ভাই আসলে আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমাদের কাছে টাকা পয়সা নাই, কিন্তু মন থেকে তাদের জন্য অনেক দোয়া করি। যে সমস্ত বড় ভাইরা যাচ্ছে তাদের জন্য দোয়া করি। কিন্তু মনে করেন যে আমাদের ছোট একটা ফেসবুক পেজ আছে, সেখানে কিছু টাকা আর্নিং হয়েছে, কিন্তু আসলে কোনো উঠানোর মতো হয়নি। যদি আমরা উঠাতে পারতাম ভাই, তাহলে নিশ্চয়ই ভাই আমরা যাইতাম, ঠিক আছে। আসলে আমাদের দেওয়ার মতো কিছু নাই, কিন্তু আল্লাহর কাছে দুই হাত তুলে মনে করেন যে দোয়া করি, প্রচুর দোয়া করি যে তারা যেন ভালো থাকে। আর আমাদের পাইকগাছা দেলুটিয়া গ্রামটার দিকে সবাই একটু খেয়াল রাখবেন ভাই।
আর যারা এই কাজে আছেন, তাদের পাশে আছেন, ত্রাণ দিচ্ছেন, তাদের জন্য অনেক ভালোবাসা ও আমাদের পক্ষ থেকে দোয়া রইলো ভাই। আর আমরা ভাইরাল, আসলে আমরা কেউ ভাইরাল কেউ কিছু না কিন্তু ভাই, আমরা আসলে ছোট একটা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা নতুন ভিডিও করি, তার থেকে আমাদের কিছু টাকা আর্নিং হয়েছে। তো ভাই, আমরা টাকাটা যদি এই মুহূর্তে ভাই তুলতে পারতাম, তা ভাই আমরা এই মুহূর্তে যেতাম ভাই, তাদের পাশে গিয়ে দাঁড়াতাম ভাই। আর তারপরেও আমরা চেষ্টা করতেছি ভাই তাদের পাশে দাঁড়ানোর জন্য ভাই, আমরা চেষ্টায় আছি। আর যারা তাদের জন্য অনেক কষ্ট করতেছেন, তাদের পাশে আছেন, আমরা তো ভিডিও দেখতেছি ভাই, আমরা প্রতিনিয়ত ভাই ভিডিও দেখতেছি, আর খুবই খারাপ লাগতেছে ভাই। ভাই, একটা সামান্য একটা টিকটকে দেখলাম ভাই, সামান্য একটা ভিখারি ভাই, সেও ভাই হলো দান করতেছে ভাই। তা ভাই অনেক ভাই অনেক কষ্ট লাগতেছে ভাই। তো আমরাও চেষ্টা করতেছি ভাই, আমরা তাদের পাশে দাঁড়ানোর জন্য। আমরা এই মুহূর্তে ভাই, আমরা যদি আমাদের কাছে টাকা থাকতো ভাই, আমাদের কাছে বিশ্বাস করেন ভাই, কোনো ডেলি টাকা নেই ভাই। যদি ডেলি টাকা থাকতো ভাই, আমরা সেই টাকাটা নিয়ে ভাই আমরা নেমে পড়তাম ভাই। আর যারা কষ্ট করছেন তাদের জন্য অনেক ভালোবাসা ও দোয়া রইলো। আর যারা এই মুহূর্তে বিবাদগ্রস্ত আছেন, পানিবন্দী আছেন, তাদের জন্য আমরা দোয়া করতেছি ভাই। আর আপনারাও দোয়া করবেন, আর তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আর তাদের পাশে থাকবেন। আর যারা তো আছেন পাশে অলরেডি ভাই আছেন, তারা পাশে থাকবেন। আর আমাদের পাইকগাছা দেলুটিয়া ইউনিয়ন যে গ্রামটা ভাই, ওই গ্রামটাও অনেক বিবাদগ্রস্ত আছে ভাই। তা আপনারাও এদিকে একটু খেয়াল করবেন, আর তাদের পাশে যে আপনারা একটু দাঁড়ান, আর আমরাও চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর জন্য। তো অনেক অনেক ভালোবাসা রইলো তাদের জন্য, আর দোয়া রইলো।